এই আপুটা আসছে হচ্ছে বরিশাল বাবুগঞ্জ থেকে। আপুটার স্কিনটা দেখেন, আপুর হচ্ছে গায়ের রংটা একটু চাপা। তো আমরা মেয়েরা যেটা করে থাকি সেটা হচ্ছে যাদের স্কিনটা চাপা থাকে তারা হচ্ছে এত এত হার্মফুল কেমিক্যাল ব্যবহার করি যে আমাদের রগ দেখা যায়, চামড়া উঠে যায়, মাংস বের হয়ে যায়, এবং আপু কিন্তু সেই সমস্যায় পড়ছে।
জি।
আপু একটা ক্রিম ব্যবহার করছে দীর্ঘ এক বছর যাবত, এবং ক্রিমটা ব্যবহার করে আপুর ফেসটা আমি দেখাতে চাচ্ছি না, কারণ আপু নিজেই বলতেছে যে আপু ফেসে হাত দিতে পারতেছে না। আপু একটু বলেন যদি।
<chuckles> কি বলবো?
আপু ফেসে হাত দিতে পারে না, মানে হাত দিলেই জ্বলে, মানে নর্মাল যদি জাস্ট হাতটা একটু টাচ করে তাহলেও নাকি আপুর ফেসটা জ্বলে প্রচুর। তো আপু ওই ক্রিমটা বাদ দিয়ে পনেরো দিন নাকি রেস্টে দিছিল, তারপর আমাদের রেগুলার কম্বো ব্যবহার করছে, অনেক উপকার পাইছে, তাই আপু আসছে আবার রেগুলার কম্বো নিতে। কিন্তু আমি আপুকে রেগুলার কম্বো আর দিব না, কারণ এই মুহূর্তে যদি আপুর স্কিনে কোনো নাইট ক্রিম ব্যবহার করা হয় তাহলে আপুর জাস্ট স্কিন ক্যান্সার হবে। আপুর স্কিনের অবস্থা এত পরিমাণ খারাপ, এদিকে আবার আপুর ব্রণও আছে, মানে স্কিনের অবস্থা তো খারাপ খারাপ, আবার স্কিনে কিন্তু ব্রণও আছে। আর এত অবস্থা খারাপ যে আপুর স্কিনে কোনো টাচ করতে পারে না, মানে ধরলেই জ্বলে ওঠে, এরকমের একটা অবস্থা, পুরো মাংস বের হয়ে গিয়েছে। তো যেটা ব্যাপার হচ্ছে, যেটা বলার জন্য যে অনেক আপুরা আছি আমরা অল্প একটু সৌন্দর্যের জন্য কিন্তু আমাদের নিজের স্কিনটা একেবারে নষ্ট করে ফেলি, একেবারে কালো মানে একটু ফর্সা একটু সুন্দর দেখানোর জন্য আপু এই কাজগুলো আমরা কখনোই করবো না, কারণ বাংলাদেশে কিন্তু পাঁচ পার্সেন্ট পর্যন্ত পারদ ব্যবহার করা যায় মানে নাইট ক্রিমে, কিন্তু এই পারদটাও কিন্তু স্কিনের জন্য খুবই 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 খারাপ। তো যারা হচ্ছে সরকার অনুমোদিত মনে হয় পাঁচ পার্সেন্ট আছে আর কি, যাই হোক, যদি এই এই পারদওয়ালা কোনো ক্রিম বা কোনো নাইট ক্রিম বা কোনো ক্রিম এই মুহূর্তে আপুকে আমি মানে সাজেস্ট করবো না, দিব না। কিন্তু আপু কিন্তু বলতেছে সামনে বিয়ে শাদী আছে, যেহেতু যেহেতু আপু স্টুডেন্ট পড়াশোনা করে, আপু চাচ্ছে যে আমাকে একটা মানে খুব অনুরোধ করতেছে যে আমাকে একটা নাইট ক্রিম দেন, আমি জাস্ট বাসায় নিয়ে রাখবো, আমি দিব না। কিন্তু তাও আমি আপুকে দেবো না, কারণ আপুকে আমি বিশ্বাস করি না। আপু যদি ক্রিম চুরি করে দেয়।
<laughs> না না, আমার সমস্যাটা আমার বুঝতে হবে তো, আমি কেন?
না আপু, আপনার কিন্তু আমি যেগুলো দেবো তাতে আপনার মনে হবে আপনার স্কিন কালো হচ্ছে, কিন্তু কালো হবে না, আপনার স্কিনটা মোটা হবে আগে। যেমন আপনাকে আমি একটা অসফি সিরাম দেবো, এই তিশা আপুর জন্য একটা গোল্ড টোয়েন্টি ফোর একটা গোল্ড জেল নিয়ে আসবা, একটা সাবান নিয়ে আসবা, আর একটা হ্যাঁ আর একটা ছোট থানা কানবা, আর কিছু না।
ঠিক আছে।
আপুরে কোনোভাবে কোনো নাইট ক্রিম দেওয়া যাবে না। আর আপুর জন্য বডির জন্য নিলে আমি একটা নাইট লোশন দেবো, কারণ আপুর বডিটা বেশ কালো, তো বডির জন্য আপু একটা নাইট লোশন নেবেন। কিন্তু আপু মুখের জন্য কোনো নাইট ক্রিম আমি আপনাকে এখন এই মুহূর্তে দিতেই পারবো না।
আচ্ছা, এটা কতদিন পর নিতে পারবো?
আপু আপনি আমার সাথে যোগাযোগ করেন যে আপু কিন্তু শুধু বরিশাল বাবুগঞ্জ থেকেই আসে নাই, বাবুগঞ্জ থেকে অনেক দূরে, কোথায় যেন আপনার হালে কান্দা গ্রাম, হ্যাঁ তাইলে একটা মিল্ক জেল নিয়ে আসেন।
<chuckles> খালেকান্দা গ্রাম।
মানে হচ্ছে আপুর কিন্তু হালেকান্দা গ্রাম, কখন রওনা দিয়েছে, আজকে অনেক আগে রওনা দিয়েছে, আপু কিন্তু চলে আসছে। তো এত দূর দূরান্ত থেকে মানুষ আসে শুধুমাত্র আমাকে স্কিনটা দেখায় একটু প্রোডাক্ট নেওয়ার জন্য এবং আমাকে একটু দেখার জন্য। তো আমি আসলে চা কখনোই চাইতে পারি না যে আমার জন্য কারো স্কিনটা নষ্ট হয়ে যাক। আপুকে দেখে অনেক খারাপ লাগছে, যদিও ভিডিও করতে চাই নাই, কারণ একজনকে দেখে আরেকজন উৎসাহিত হয়, একের পর এক সবাই চলে আসে কষ্ট করে এভাবে। আসলে আর এই স্কিন ভিডিওতে দেখলে বোঝাও যায় আমরা ন্যাচারাল ক্যামেরা দিয়ে যে
না, এজন্য আমি আসছি যে এজন্য।
এত পরিমাণ রগগুলো দেখা যায় যে এটা আসলে লাল, মনে হয় কি টমেটো যেভাবে লাল হয়ে আছে না, ওইভাবে গালগুলো ঠক ঠক করে। জাস্ট উপরের কোনো স্কিন নাই, একদম কাটা মাংসগুলো যেরকম দেখা যায় কাঁচা মাংস সেরকমের দেখা যায় আপুর স্কিন। তো এতটুকুই ছিল আমার ভিডিওতে। আপু আসছে দূর থেকে, আপুকে গিফটও দিব আমরা, আর আপু হচ্ছে যে প্রোডাক্টগুলো নেয় সেই প্রোডাক্টগুলো আপুকে দিব। আপনারা জাস্ট যাদের স্কিনটা এরকমের ড্যামেজ হয়ে গিয়েছে তারা, তাদের জন্য একটা অনুরোধ থাকবে যে তারা কখনোই নাইট ক্রিম ইউজ করবেন না। তারা অন্তত আমাকে ন্যাচারাল ক্যামেরা দিয়ে একটু ভিডিও করে বা একটু ছবি তুলে দেখাবেন। আমি আমার আপনাদের স্কিনের টাইপ অনুযায়ী আপনাদের প্রোডাক্ট সাজেস্ট করব। আর আপুকে কিন্তু আমি কোনো ফেস ওয়াশও দিলাম না, কিছুই দিলাম না, জাস্ট একটা সিরাম দিলাম যেটাতে আপুর স্কিনটা মোটা হবে, আপুর ওপেন পোর মিনিমাইজ হবে, আপুর স্কিনটা হেলদি হবে, মোটা হবে এবং আপুর স্কিনটা টান টান হবে। আপুর স্কিনের যে রগগুলো দেখা যায় সেগুলো দেখা যাবে না। আপুর যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আল্লাহর রহমতে সমাধান হবে। কিন্তু সেটা আপুকে সত্য কথা আমি বলতে পারতেছি না, সত্য কথা বললে আপু কষ্ট পাবে, কারণ আপনার স্কিনের যে অবস্থা তাতে মিনিমাম দুই বছর আপনার স্কিন রেস্টে দেওয়া উচিত, কিন্তু দুই বছর তো দেওয়া সম্ভব না, কারণ আপনি যেহেতু বলছেন সামনে বিয়ে শাদী আছে, সেক্ষেত্রে আপনি আনাইলেও তিনটা মাস একটু কষ্ট করেন, তিন মাস পরে আমি আপনার স্কিন দেখব নিজের চোখে, ছবি ভিডিও না, আপনি আবার আসবেন কষ্ট করে, কাউকে আসতে বলি না কিন্তু আপনাকে আসতে বললাম।
ওকে।
আপু আসবেন, আমি আপনাকে দেখব, তারপরে হচ্ছে আপনাকে আমি প্রোডাক্ট সাজেস্ট করব। আপুকে হচ্ছে আমরা মাত্র এই কয়টা প্রোডাক্ট দিলাম। এখানে কিন্তু কোনো নাইট ক্রিম নাই, এখানে হচ্ছে একটা জাফরান সাবান আছে, একটা থানাকা, ছোট একটা থানাকা দিছি, যদি আপুর থানাকায় কষ্ট হয় এই জন্য থানাকা বড়টা দিলাম না। আর হচ্ছে একটা মিল্ক সুদিং জেল দিলাম, একটা অসুপি সিরাম দিলাম। আর আপুকে কিছু গিফট দাও, আমরা কালকে পরশু যে গিফটগুলো দিছি না সবাই, ওই গিফটগুলো আপুকে, আপুর জন্য একটা বক্স নিয়ে আসো।
আপু এটা কি মানে জেল নাকি কোনো? আমার ফেসে কিন্তু অ্যালার্জির সমস্যাও আছে।
অ্যালার্জিতে কোনো প্রবলেম হবে না আপু, এগুলো কোরিয়ান মিল্ক সুদিং জেল খুবই ভালো, জাস্ট আপনি মুখে লাগাবেন এবং ম্যাসেজ করে উঠাই ফেলবেন।
এজন্য আর কি।
এটা মুখে লাগায় রাখতেও হবে না, এটা মুখে লাগাই কখন রাখবেন, পুরো এক থেকে দুই মাস পরে, যখন আপনার স্কিনটা মোটামুটি সেট হবে, মোটামুটি একটু স্কিন চলে আসবে, তখন আপনি মুখে পাঁচ সাত মিনিট লাগাইয়া তারপর আপনি হচ্ছে ওয়াশ করে ফেলবেন ম্যাসেজ করে। তার আগে জাস্ট এক মিনিট এক মিনিট আর থানাকা লাগাবেন এবং উঠাবেন, সাথে সাথে ধুয়ে ফেলবেন, লাগাই রাখার দরকার নাই। এগুলো তো আপনার স্কিন হেলদি হবে, আর কিছুই না। তো সবার জন্য শুভকামনা এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।